কেমন আছো স্টুডেন্টস? আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের আলো অধ্যায়ের আলোক উৎস উপ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই টপিকটা নিয়ে খুবই ইন্টারেস্টিং হবে। তো আজকের আলোচনা আলোক উৎস। আচ্ছা, তোমরা দিনের বেলায় ঘরের মধ্যে সব কিছুই দেখতে পাও, তাই না? কি কি দেখতে পাও বলো তো? চেয়ার, টেবিল, আলমারি, বেড, সব কিছুই। কিন্তু রাতের বেলায় একদম আলো ঘরে না থাকলে কিছু কি দেখতে পাও? পাও না তো। কিন্তু দেখো, হঠাৎ যদি সেই অন্ধকার ঘরের মধ্যে জোনাকি পোকা চলে আসে, তাকে দেখতে পাও? আচ্ছা, ভেবে বলো তো, জোনাকি পোকাগুলো তুমি কেন দেখতে পেলে? খুব সুন্দর বলেছ। তাহলে তুমি দেখো, দিনের বেলায় আমরা সব কিছুই দেখতে পাচ্ছি, অথচ রাত্রিবেলায় কিন্তু আর সেই জিনিসগুলোকে আমরা দেখতেই পাচ্ছি না। কিন্তু যদি চাই যে রাত্রিবেলাতেও সেগুলো দেখব, তাহলে কি করতে হবে বলো তো? একদম ঠিক, টর্চের আলো ফেলতে হবে সেগুলোর উপর। তাহলে রাত্রির বেলাতেও সেই জিনিসগুলো আমরা দেখতে পাবো। তাহলে দেখা গেল কিছু বস্তু আছে যাদের নিজস্ব আলো আছে, অর্থাৎ ওই বস্তুগুলো থেকে নিজস্ব আলো নির্গত হয়, যেমন তারা, সূর্য, টর্চ লাইট যখন অন করা থাকে, মোমবাতি যখন জ্বালানো হয়, আর বললাম তো জোনাকি। আবার কিছু বস্তু আছে যাদের নিজস্ব আলো নেই, ওই বস্তুগুলো থেকে তাদের নিজস্ব আলো নির্গত হয় না, যেমন ইট, কাঠ, পাথর, চেয়ার, টেবিল ইত্যাদি ইত্যাদি। তো এগুলোর তাহলে ধরন অনুযায়ী দেখলাম বস্তু দুই রকমের হয়। এক ধরনের বস্তু যাদের নিজস্ব আলো নেই, আর এক ধরনের বস্তু বা প্রাণীও বলতে পারো, মানে এক কথায় যাদের নিজস্ব আলো আছে, ঠিক আছে, কিন্তু প্রাণী খুব একটা পাবে না। তো এগুলোর কিন্তু আবার একটা নাম আছে। যেমন ধরো, যাদের নিজস্ব আলো নেই তাদের বলবো অপ্রভ বস্তু, কিন্তু যাদের নিজস্ব আলো আছে তাদের বলবো সপ্রভ বস্তু বা আলোক উৎস। তবে এখানে মনে রাখবে আলোক উৎস বলাটাই বিজ্ঞানের ভাষায় খুব ভালো শব্দ হবে, কারণ জোনাকি কি আলোক উৎস বলা ভালো হবে না, কারণ জোনাকি তো বস্তু না। কিন্তু আমরা বেশিরভাগই যেহেতু বস্তু পাই তাই সপ্রভ বস্তু বলে থাকি, কিন্তু আলোক উৎস শব্দটা বেশি ভালো। আচ্ছা চলো আর একটা বিষয় দেখে নিই। তোমাদের পাঠ্য বইয়ে কিন্তু এই ছকটা রয়েছে, আর এই ছকটা চলো এবার আমরা পূরণ করি। দেখো বেশ কিছু বস্তুর নাম দেওয়া রয়েছে এবং সপ্রভ না অপ্রভ বস্তু সেটা অনুযায়ী আমাদের টিক চিহ্ন দিতে হবে। চলো কেরোসিনের লম্ফটা দেখে নিই। দেখো কেরোসিনের লম্ফের কিন্তু কোনো আলো নেই নিজস্ব, তাহলে সেটা হবে অপ্রভ বস্তু। কিন্তু যদি জ্বলন্ত হয় তাহলে তো কেরোসিনের লম্ফের আলো আছে, তখন কিন্তু সেটা সপ্রভ হবে, মনে রাখবে। চলো এরপরে পেন দেখে নিই। পেনের কি নিজস্ব আলো আছে? নেই তো, তাহলে কি হবে? অপ্রভ বস্তু। চলো তারপর জামার বোতাম দেখে নিই। জামার বোতামেরও নিজস্ব আলো নেই, তাহলে সেটাও হবে অপ্রভ বস্তু। এরপরে রয়েছে জ্বলন্ত মোমবাতি। জ্বলন্ত মোমবাতি থেকে আলো বের হয়, তাদের নিজস্ব আলো আছে, তাহলে সেটা হবে সপ্রভ। এরপরে দেখে নিই জোনাকি। একটু আগেই দেখলাম জোনাকির নিজস্ব আলো আছে, তাই জোনাকিও হবে সপ্রভ বা আলোক উৎস। এরপরে রয়েছে ছাতা বা আমব্রেলা। ছাতার তো নিজস্ব আলো থাকে না, তাই সেটা হবে অপ্রভ। তারপরে আছে তারা মানে নক্ষত্র। নক্ষত্ররা রাত্রেবেলায় দেখবে একদম জ্বলে, আলো দূর থেকে নক্ষত্রগুলোকে দেখতে পায় রাতের অন্ধকারে। তো নক্ষত্রর তো নিজস্ব আলো আছে, তাই তারা বা নক্ষত্র এরা হলো সপ্রভ। তারপরে দেখি চশমা। চশমার কি নিজস্ব আলো আছে? নেই, তাই এটা হবে অপ্রভ। তবে এখন অনেক চশমায় অনেক ডিজাইনিং চশমা বা এলইডি লাইট আলা চশমা বেরিয়েছে, ঠিক আছে, সেটার কথা আমি বলছি না, আমরা সাধারণ অর্থে বলছি। চলো এবার দেখে নিই খুবই গুরুত্বপূর্ণ সূর্য। সূর্য কি হবে? সপ্রভ, কারণ নিজস্ব আলো আছে। আর এই পৃথিবীর সকল শক্তির উৎস কিন্তু এই সূর্যই। সূর্য সপ্রভ বলেই কিন্তু এই পৃথিবীতে এই প্রাণ আছে, এই বায়ু প্রবাহ হয়, এই সমুদ্র স্রোত হয়, পৃথিবীর সমস্ত কিছুর পিছনে কিন্তু সূর্য রয়েছে। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসলে ভুল করা যাবে না। আর মনে রাখবে সূর্যও কিন্তু তারা, তাই তারা আর সূর্যের মধ্যে তফাৎ কি জানো? সূর্য আর তারার মধ্যে এটাই তফাৎ যে সূর্য আমাদের পৃথিবীর খুব কাছে আছে, সূর্য কিন্তু একটা তারা, আমাদের সবচেয়ে কাছের তারা।
ঠিক আছে, তাহলে কি বললাম? সূর্য আর তারা কিন্তু সেম। তারপর চলো দেখে নিই চাঁদ। চাঁদ কি? চাঁদের কি নিজস্ব আলো আছে? নেই। তাহলে চাঁদ কি হবে? অপ্রভ। কিন্তু দেখবে, কিন্তু অনেকের মনে প্রশ্ন উঠবে, চাঁদের আলো নেই, তাহলে রাত্রিবেলায় আমরা চাঁদকে এত সুন্দর আলো জ্বলজ্বল করতে দেখি কেন? ওটা চাঁদের আলো নয়, ওটা সূর্যেরই আলো, যেটা চাঁদে গিয়ে সেই চাঁদটা জ্বলজ্বল করে এবং ওখান থেকে আলোটা ছিটকে আমাদের পৃথিবীতে আসে এবং আমরা চাঁদটাকে চকচকে দেখতে পাই। ঠিক অনেকটা আয়নার উপরে সূর্যের আলো পড়ে দূর থেকে আয়নাটাকে যেমন চকচক লাগে, বা নদীর জলের উপরে যখন আলো পড়ে জলটা চকচক করে, ঠিক ওই রকম। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। কিন্তু একটা বিষয় এখানে মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ, চাঁদ কি অপ্রভ, তবে প্রায় সপ্রভ বস্তুর মতো কিন্তু চাঁদ আচরণ করে। কখন? রাত্রিবেলায়। চাঁদের নিজস্ব আলো না থাকলেও আমরা কি জ্যোৎস্না পাই, তাই না? জ্যোৎস্না কি চাঁদের নিজস্ব আলো? না, ওটা সূর্যেরই আলো, কিন্তু চাঁদে থেকে প্রতিফলিত হয়ে বা ছিটকে আসে। ঠিক আছে, তাহলে আমরা জানলাম যে অপ্রভ বস্তু কিন্তু কখনো কখনো সপ্রভ বস্তুর মতো আচরণ করে। ঠিক আছে, চলো এবার আমরা দেখে নিই আর একটা বিষয়। আমরা কি শিখলাম? যে যেসব বস্তুর নিজস্ব আলো আছে, যেসব বস্তুগুলো থেকে নিজস্ব আলো নির্গত হয়, তাদের আমরা কি বলি? সপ্রভ বস্তু। কিন্তু এর আর একটা নাম আছে যেটা বিজ্ঞানের ভাষায় বেশি ভালো, সেটাকে বলবো আলোক উৎস, মানে যেখান থেকে আলোটা সৃষ্টি হয়। উদাহরণ এই যে দেখতেই পাচ্ছ, সূর্য, টর্চ, জোনাকি, জ্বলন্ত মোমবাতি, তাহলে এগুলোই হলো আলোক উৎস। ঠিক আছে, এবার এই আলোক উৎস নিয়ে আরো কয়েকটা জিনিস জানবো। এই আলোক উৎস যদি খুব ছোট্ট একটা জায়গা থেকে আসে, বিন্দুর মতো একটা জায়গা থেকে, দেখো এই জায়গাটা খেয়াল করো, ছোট্ট একটা বিন্দুর মতো জায়গা থেকে আসছে, বা ছোট্ট এরকম লেজার লাইট তোমরা তো দেখেই থাকবে, তো এরকম ছোট্ট জায়গা থেকে যখন লাইটটা বেরিয়ে আসে, সেই ধরনের ইয়েগুলোকে, উৎসগুলোকে আমরা বলবো বিন্দু আলোক উৎস। ঠিক আছে, তো এই ধরনের আলোক উৎসগুলোকে আমরা কি বলবো বলতো? বিন্দু আলোক উৎস। যদিও এটা বাস্তব বিন্দু নয়, বিন্দু আরও ছোট হয়, তবুও যেহেতু খুবই ছোট্ট ক্ষুদ্র একটা জায়গা থেকে আলোটা বেরিয়ে আসছে, এই আলোক উৎসটাকে আমরা বিন্দু আলোক উৎস বলবো। ঠিক আছে, চলো এবার দেখে নিই আর একটা ইন্টারেস্টিং জিনিস। তাহলে আমরা কি বিন্দু আলোক উৎস বানাতে পারবো? হ্যাঁ পারবো। কিভাবে? দেখো, আমরা যদি একটা কাজ করি, নাতে একটা টর্চ লাইট একটা সুন্দর কাগজের উপরে ফেললাম এবং কাগজ একটা ছিদ্র করে দিলাম, তাহলে কাগজের এই সাইডে কেউ যদি বসে থাকে সে কিন্তু দেখতে পাবে একটা ছিদ্র দিয়ে আলো আসছে।
ঠিক আছে? তাহলে এই আলোক উৎসটা, যে আলোটা এই দিকে আছে, এইটা কিন্তু তার কাছে কি মনে হবে? বিন্দু আলোক উৎস। কিন্তু এই সাইড থেকে কেউ যদি আলোটা দেখে, এটা কিন্তু বিন্দু আলোক উৎস নয়, কিন্তু এইখানে কেউ দাঁড়িয়ে থাকলে এই আলোটুকু কিন্তু বিন্দু আলোক উৎসের মতো হবে। তাহলে আলোক উৎস যদি আকারে খুব ছোট হয়, আমরা অনেক সময় তাকে কিন্তু বিন্দু আলোক উৎস বলি, আর আমরা এটা বানাতেও পারলাম। চলো তাহলে ছিদ্রটিকে বিন্দু আলোক উৎস ভাবে কিন্তু বলে কিন্তু ভাবা যেতে পারে, বাস্তবে নয়, একদম পিওরভাবে ভাবলে কিন্তু আমরা এটাকে বিন্দু আলোক উৎস বলতে পারি। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দেখলাম আলোক উৎস দুই রকমের হয়, একটা হলো বিন্দু আলোক উৎস আর আরেকটা হলো বিস্তৃত আলোক উৎস। তাহলে বিস্তৃত আলোক উৎস কি? যে আলোক উৎসটা একটা ক্ষুদ্র জায়গা থেকে আসেনি, অর্থাৎ বিন্দু আলোক উৎসের চেয়ে আকারে বড় হবে, সেটাকে আমরা বিস্তৃত আলোক উৎস বলবো। যেমন টর্চ, সূর্য, বৈদ্যুতিক বাল্ব, এমনকি টেলিভিশনও একটা বিস্তৃত আলোক উৎস। ঠিক আছে? চলো আর একটা বিষয় দেখো, তাহলে একটু ভেবে বলো তো, কখনো কি অপ্রভ বস্তু থেকে আলো আসতে দেখেছো? একটু আগে দেখলে তাই না, চাঁদ থেকে আসতে? হ্যাঁ দেখেছো। এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে দেখবে আয়নাতে আলো পড়লে সে আলো চোখে লাগে। তাহলে আয়নার তো নিজস্ব আলো নেই, তাহলে আয়না কিসের মতো আচরণ করছে? সপ্রভ বস্তুর মতো। বা তোমার সামনে যদি কেউ একটা স্টিলের থালা ধরে আর তার উপরে টর্চ লাইট মারে বা সূর্যের আলো পড়ে, চোখটা ধাঁধিয়ে যায়। আলোটা আসলো কোথা থেকে? থালা থেকে। কিন্তু সেটা কি থালার নিজস্ব আলো? না। তাহলে থালা কি বা স্টিলের বাসনটা কি? অপ্রভ বস্তু। কিন্তু এখন কিসের মতো আচরণ করছে? সপ্রভ বস্তুর মতো। তাহলে আমরা দেখলাম স্টিলের বাসন একটা অপ্রভ বস্তু, কিন্তু তাতে সূর্যের আলো পড়ে সেই আলো ঠিকরে দেওয়ালে যখন পড়ে তখন স্টিলের বাসনটি আলোক উৎসের মতো আচরণ করে। ঠিক আছে? আচ্ছা, এবার দেখো, তাহলে দিনের বেলায় যখন আমরা জানালা বন্ধ রাখি কিন্তু জানালাটা কাচের হয়, তবুও তো আলো চলে আসে, ঘরে সব কিছু দেখা যায়। কিন্তু যদি কাঠের দরজা জানালা বানাই আর জানালাটা যদি বন্ধ করে দিই, আলো কি আসবে? আসবে না তো। তাহলে কাঠের মধ্য দিয়ে আলো কি করে আসতে পারে? পারে না তো। কিন্তু কাচের মধ্য দিয়ে পারে। তাহলে আলো সব পদার্থের মধ্য দিয়ে কি যেতে পারে? ভেবে উত্তর দেবে। খুবই সুন্দর, পারে না। কাচের মধ্য দিয়ে পারে, কিন্তু কাঠের মধ্য দিয়ে পারে না। যেমন ধরো কাচের গ্লাসটা দেখো, গ্লাসে জল ভর্তি আছে আর ওই দিকে একটা মোমবাতি জ্বলছে, তুমি কিন্তু এই দিক থেকে দেখতেই পাচ্ছ। তাহলে জলের মধ্যে দিয়ে কি আলো যেতে পারে? হ্যাঁ পারে।
যেমন ধরো ওপর থেকে যদি কোনো কাচের গ্লাস দেখো, দেখবে নিচের দিকে সব কিছুই দেখা যায়। তাহলে আমরা কি বলতে পারি যে জলের মধ্যে দিয়ে আলো যেতে পারে। শুধু কি জল না, বায়ু, স্বচ্ছ কাচ মানে চকচকে কাচ এবং জল ইত্যাদি বস্তুগুলোকে স্বচ্ছ বস্তু বা স্বচ্ছ মাধ্যম বলে। এ ধরনের বস্তুর মধ্য দিয়ে আলো সহজেই যাতায়াত করতে পারে, আর এই বস্তুগুলোকে আমরা বলবো স্বচ্ছ বস্তু বা স্বচ্ছ মাধ্যম। ঠিক আছে, যেগুলোর মধ্যে দিয়ে আলো সহজেই যাতায়াত করতে পারে। কিন্তু দেখো আরও কিছু পদার্থ রয়েছে যেগুলোর মধ্যে দিয়ে আলো যেতে পারে না। কাঠ, লোহা, দেওয়াল, এগুলোর মধ্যে দিয়ে আলো যেতে পারে না। আর এগুলোকে কি বলে? এগুলোকে বলে অস্বচ্ছ বস্তু বা অস্বচ্ছ মাধ্যম। ঠিক আছে, তাহলে আমরা জেনে গেলাম। কিন্তু এগুলো ছাড়াও আরও কিছু পদার্থ আছে যেগুলোর মধ্যে দিয়ে আলো আসতে পারে, কিন্তু পুরোপুরি না। যেমন ঘষা কাচ, অনেকে জানালায় লাগায়, দেখবে আবছা আবছা দেখা যায়। কুয়াশা, ট্রেসিং পেপার ছবি আঁকাতে লাগে। এই বস্তুগুলোর মধ্য দিয়ে আলো যাতায়াত করতে পারলেও ভালোভাবে পারে না। তাই এই সমস্ত বস্তু বা মাধ্যমকে আমরা বলবো ঈষৎ স্বচ্ছ মাধ্যম। ঈষৎ মানে কিছুটা। ঠিক আছে, তাহলে এমন বস্তু যেগুলোর মধ্যে দিয়ে পুরো আলো আসবে না, কিন্তু কিছুটা আলো আসবে, এগুলোকে কি বললাম? ঈষৎ স্বচ্ছ মাধ্যম। আচ্ছা, আর কয়েকটা জিনিস শিখে নিলেই আমাদের এই অধ্যায়টা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এটাই শেষ। কোনো মাধ্যম ছাড়া কি আলো আসতে পারে? এই যেমন কাচের মধ্য দিয়ে আলো আসছে, জলের মধ্য দিয়ে আলো আসছে, কিন্তু যদি কিছুই না থাকে তার মধ্য দিয়েও কি আলো আসতে পারে? একটু ভেবে বলো তো। চলো একটু দেখেই নাও। এই দেখো, সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, আর এই সূর্য আর পৃথিবীর মাঝখানে অনেকটা প্রায় পনেরো কোটি কিলোমিটার এই যে মাঝে জায়গাটা আছে, এখানে কি আছে বলো তো? কিচ্ছু নেই, একদম শূন্য, মহাশূন্য, ফাঁকা, বাতাস নেই, কিছু নেই। তবুও সূর্যের আলো প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ডের মধ্যেই সূর্য থেকে আলো পৃথিবীতে চলে আসতে পারে। তাহলে ফাঁকা জায়গার মধ্যে দিয়েও আলো চলে আসছে, কিছু লাগছে না। তাহলে আমরা বলতেই পারি আলো শূন্য মাধ্যমে চলাচল করতে পারে। যদি কেউ জিজ্ঞাসা করে কোনো মাধ্যম ছাড়া কি আলো চলাচল করতে পারে, চোখ বন্ধ করে বা চোখ খোলা রেখে সহজেই বলে দেবে হ্যাঁ পারে। তো উদাহরণ দাও তো, এই যে দেখুন সূর্য থেকে পৃথিবীতে আলো চলে আসছে, কোনো মাধ্যম নেই তবুও তো চলে আসছে। ঠিক আছে, তো আশা করি আজকের অধ্যায়টা তোমাদের ভালো লেগেছে। আগামী যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হলো আলোর সরল রৈখিক গতি। ভালো থেকো, সুস্থ থেকো।